কীরকম মানুষ হলে আপনি বিয়ে বসবেন?
ভাই মানুষ যেরকমই হোক মনটা ভালো চাই, বুঝছেন?
মনটা কেমন ভালো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতেই পাচ্ছেন এই ক্যামেরার সামনে যে আপুটিকে নিয়ে এসেছি তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি আপু?
নুসরাত।
নুসরাত।
হুম।
কোথায় থাকেন?
থাকি যশোর।
যশোরে থাকেন? আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কি যশোর না থাকেন যশোরে?
না, যশোর আমার গ্রামের বাড়ি।
গ্রামের বাড়ি।
হ্যাঁ।
আপনার বাবা মা আছে?
না, বাবা মা নাই।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
এখনো আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয় নাই।
তো বিয়ে শাদী হয় নাই কেন এখনো?
মনে করেন ছোটবেলায় বাবা মা মারা গেছে, খালার কাছে মানুষ হয়েছি অনেক কষ্ট, এজন্য।
অনেক কষ্টে ছিলেন এই কারণে বিয়ে হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় তাহলে কি করবেন?
আলহামদুলিল্লাহ।
কীরকম মানুষ হলে আপনি বিয়ে বসবেন?
ভাই মানুষ যেরকমই হোক মনটা ভালো চাই, বুঝছেন?
মনটা কেমন ভালো,
হ্যাঁ। মনে করেন গরিব হইলেও কোনো অসুবিধা নাই, বুঝছেন? যাতে ব্যবহার, হ্যাঁ, মোটা ভাত মোটা কাপড়ে রাখতে পারে, এটা আল্লাহর কাছে শুকুর।
মানে আপনাকে যাতে তিন বেলা তিন মুঠো খাওয়াইতে পারে, আপনাকে ভালো মতো রাখতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, আল্লাহর রহমতে নামাজ কালাম মাঝে সাঝে পড়ি ভাই। আমি যে বলবো ৫ ওয়াক্ত পড়ি আমি পারি না, কারণ আমি কাজ করি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার ফোন নাম্বার আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই কি আপনার নাম্বার?
হ্যাঁ ভাই, এই নাম্বারটাই।
আচ্ছা, এই নাম্বার আমি বলে দিব, আমার সাথে বলতে পারবেন?
না, আমি বলতে পারবো না।
বলতে পারেন না?
না।
আচ্ছা, আমি বলি। দর্শক, এই নাম্বারটিতে যোগাযোগ করলে এই আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি পর্দাসীন আপু, তার সাথে আপনারা কথা বলে যোগাযোগ করে আপনাদের মধ্য থেকে কেউ একজন বিয়ে করে ঘরণী করে নিতে পারবেন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।